পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। মানে নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের ওদের দল আছে পঁচিশ জন তিরিশ জন বাইক ভোটের সময় বন্দুক নিয়ে দাঁড় করিয়ে দেখিয়ে দিচ্ছে যে সাতাশটা করেছে আর আঠাশটা করেছে।
তো রাত বিকালে আসতো, জোর জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
আব্বাস সিদ্দিকী তো অনেক অনেক কিছু বলেছিলেন, এই তো শুরু। আগামীতে আরো কিছু দেখতে পাবেন আপনারা। আপনার ঘরের একটা চোদ্দ পনেরো বছরের মেয়ে ছোট ছোট কাপড় স্কার্ট পরে স্কুল থেকে আসবে, কোন একজন সাহেবের নজর পড়ে যাবে, পিছু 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 গাড়ি নিয়ে বাড়িটা দেখে যাবে, রাত্রির দশটায় এসে দরজায় আঘাত দেবে, কে? দরজাটা খোলো, সাহেব এসছে। খুলে দেবেন, হাতটা ধরবে, চ। আপনি বলবেন কি হয়েছে? কালকে দিয়ে যাবো। ভাষা খারাপ লাগলো, আগামী পাঁচ বছরের মধ্যে এই কথাটা মিলিয়ে নেবেন। এ যুবক, এ ইসলামের মান্যওয়ালারা, তোমার নবীর বংশের ছেলে বলছি, এ চোখ যা দেখে, এ দিল যা বোঝে, তুমি বুঝতে পারোনি, দেখতে পারোনি, তাই তুমি আমার বিরুদ্ধে দালাল বলেছিলে আমাকে। আজ তোমাকে তোমার মালিক দেখাচ্ছে একটা একটা করে, আগামীতে আরো দেখবে।